হ্যালো এভরিওয়ান, আজও মমস কিচেনের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমি শেয়ার করব চিকেন তেহরী। একেবারে সিম্পলভাবে শেয়ার করব এবং সামান্য উপকরণে খেতে হবে, একেবারে রেস্টুরেন্টের তেহারির থেকেও অনেক বেশি সুস্বাদু। আশা করি রেসিপিটা ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এজন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন, যেটা রেগুলার রান্নার জন্য পিস হয়, এরকম রান্নার পিসেই আমি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব দই। আমি এই মাংসটাকে শুধু দই দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আশা করি অনেক কাজে লাগবে এবং অনেক ভালো লাগবে। এজন্য আমি নিয়ে নিলাম একটা কড়াই, এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। এবার কয়েকটা আলুর টুকরো আমি এখানে ভেজে নিচ্ছি। আলুগুলো একেবারেই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। সামান্য লবণ দিয়ে আলুগুলো ভেজে আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে কিছু গরম মশলা আমি দিয়ে দিচ্ছি, যেমন তেজপাতা, একটা স্টার অনিস, 4টা লবঙ্গ ও 4টা এলাচ। মশলার সুঘ্রাণ বেরোলেই এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। আমি 4টা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন কালার করা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সেই মেখে রাখা মাংসটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই মাংসের পুরো রান্নাটাই হবে কষানোর উপর, কোনো রকম জল ছাড়াই। ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো এখন স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আমি 2 চামচ আদা রসুন পেস্ট দিয়েছি। এবার আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেব এর মধ্যে আমার বাড়িতে রেডি করা মশলা, যেটাতে আমি দিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 4টা এলাচ, 4টা লবঙ্গ, একটা জয়ত্রী পাপড়ি, একটা জায়ফলের 4 ভাগের 1 অংশ, হাফ চামচ সাজিরা, একটা স্টার অনিস, 4-5টা গোলমরিচ আর একটা দারচিনির টুকরো দিয়ে আমি হালকা আঁচে একটু সেকে নিয়ে ওটাকে ডাস্ট করে নিয়েছি। সেই মশলাটাই আমি 2 চামচ এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এই পর্যায়ে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। এবার কিছুক্ষণ এটাকে ঢেকে রান্না করব আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য। ততক্ষণে আমি চালটা রেডি করে নিচ্ছি। আমি এখানে 500 গ্রাম চাল নিয়েছি। একটা বাড়ির ব্যবহার করা গ্লাস দিয়ে আমি মেপে নিয়েছি। এখানে 2 গ্লাস চাল হয়েছে। চালটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ততক্ষণে আমার তো মাংসের তরকারি রেডি। আশা করি দেখেই বুঝতে পারতেছেন। তেলটা একেবারেই ছাড়িয়ে দিয়েছে। আর একটু কষিয়ে নিচ্ছি আমি তরকারিটা। সেই ভাজা মশলাটা আমি আরেক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি সামান্য গোলাপ জল। দিয়ে এবার কিছুক্ষণ নেড়েচেড়ে এর মধ্যে যে মাংস আলুগুলো আছে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেব চালগুলো। দিয়ে চালগুলোকে বেশ সময় ধরে একটু ভাজবো, ধরুন 8 থেকে 10 মিনিট, যতক্ষণ না পর্যন্ত চালটা ঝরঝরে হয়ে আসতেছে এবং কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যায়। চালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব জল। আমি যে 2 গ্লাস চাল নিয়েছি সেই গ্লাসের মাপে আমি 4 গ্লাস জল ফুটিয়ে নিয়েছি। সেই জলটাই আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একেবারেই ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, গরম জলেই দিতে হবে। এখন জল দিয়ে আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না পর্যন্ত জলটা অর্ধেকটা শুকিয়ে আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে এখন ঢেকে দিব। এখানে 1.5 চামচ লবণ আমি দিলাম 500 গ্রাম চালে। পুরো রেসিপিটা দেখার পর যদি আমার রান্না ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অর্ধেকটা জল শুকিয়ে আসে, এর মধ্যে এখন দিয়ে দেব রান্না করে রাখা মাংসটা। দেখেন কিন্তু পুরো জলটা শুকায়নি, কিছুটা জল আছে, আমি সাইড করে দেখিয়ে দিচ্ছি। এই জলটা না যতক্ষণ শুকিয়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ঢেকে রেখে দিব, হালকা আছে। এবারে জলটা একেবারে শুকিয়ে এসছে। এখন হালকা হাতে এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো।
আশা করি রেসিপিটা ভালো লাগছে। প্লিজ লাগলে লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন, আর একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করি দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। এত সামান্য মশলায় এবং সামান্য খাটনিতে এত সুন্দর তেহরী বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। এর মধ্যে আমি সামান্য ঘি দিয়ে দেবো, যেটা ঘিটা আমাদের বাড়িতে তৈরি করা। এরকমই নিত্য নতুন সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।